Audio Jungle. Audio Jungle.
হাজার কুড়ি সালে পনেরোই সেপ্টেম্বর হাবড়ার এক প্রাক্তন সেনা দম্পতিকে গুলি করে খুন করা হয়েছিল। খুনের কিনারা করতে পুলিশ তদন্ত নেমে তিনজনকে গ্রেপ্তার করে। পুলিশি তদন্তে সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বারাসাত আদালত তিনজনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। কেন এই প্রাক্তন সেনা দম্পতিকে খুন হতে হয়েছিল, কারা করেছিল এই খুন, কি তাদের পরিচয়, সবটাই থাকছে ডেস্ক রিপোর্টে।
দু হাজার কুড়ি সালে পনেরোই সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনার হাবড়ার টুনিঘাটার লন্ডন পাড়ার বাড়ি থেকে প্রাক্তন সেনাকর্মী রামকৃষ্ণ মণ্ডল এবং তার স্ত্রী লীলা রানী মণ্ডলের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। জানা যায়, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় এবং বুকে গুলি করে খুন করা হয়েছিল সেনা দম্পতিকে। খুনের কিনারা করতে পুলিশ তদন্তে নেমে ওই দম্পতির ছোট জামাই বান্টি সাধু এবং তার স্ত্রী নিবেদিতা সাধু ও এক সাগরেদ অজয় দাসকে গ্রেপ্তার করেছিল। পুলিশ তাদের জেরা করে জানতে পারে বান্টি প্রায় আট থেকে দশ লক্ষ টাকা দেনার দায়ে পড়ে। পাওনাদাররা টাকার জন্য চাপ দিতে থাকে তাকে। সেই কারণে বান্টি তার শ্বশুর শাশুড়ির থেকে টাকা চাইতে শুরু করে। টাকা দিতে না চাইলেই খুনের পরিকল্পনা করে তারা। এই খুনের সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তেসরা মার্চ দু হাজার পঁচিশ সোমবার তিন অভিযুক্ত বান্টি, নিবেদিতা ও অজয়কে বারাসাত জেলা আদালত দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সাজা ঘোষণা করে। একই সাথে আরও পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছ মাসের জেল। এছাড়াও অজয় দাসের কাছ থেকে আর্মস উদ্ধার হওয়ায় তাকে আরও পাঁচ বছরের জেল, অনাদায়ে পাঁচ হাজার টাকা জরিমানার নির্দেশ দিয়েছে আদালত। আপনারা দেখছেন Biswa Darbar সংবাদ, সবার কথা সবার মাঝে, বিশ্ব দরবারে। বারাসাত থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, Biswa Darbar সংবাদ।
ছিলাম বান্টি সাধু আর নিবেদিতা সাধু, আর ও ছিল একজনের জন্য ওই অজয় দাস। তো এই মামলাতে আমরা যেটা প্রথম থেকে ডিফেন্স কেস ছিল, একটা আশ্চর্য ধরনের মামলা, এটা পশ্চিমবাংলায় আমরা ট্রায়াল করেছিলাম। প্রথম এই মামলাটায় দেখলাম যেখানে এফআইআরটা যিনি করেছিলেন তিনি বলেছিলেন তিনি নিজের চোখে দেখেছে ঘটনাটা। একটা পার্টিকুলার একটা ছেলে যার নাম তন্ময় বর, তার নামে এফআইআরও হয়েছিল যে দেখেছে তাকে গুলি করে পালাতে। পরবর্তীকালে যখন সুরতাল হয়েছিল, সুরতালেও তার নামই বলেছিল যে হ্যাঁ তন্ময় বর সেই খুনটা করেছে। কিন্তু পরবর্তীকালে দেখলাম পুলিশ বা প্রসিকিউশন থেকে একটা নতুন টোটালি গল্প চলে আসলো। কি গল্প চলে আসলো? সেখানে বলা হলো এরই নিজের জামাতা আর মেয়ে, যারা খুন হয়েছে তার মেয়ে, নিজের মেয়ে আর জামাতা নাকি সম্পত্তির জন্য তাকে খুন করেছে। এই অভিযোগের ভিত্তিতে এদেরকে পরবর্তীকালে অ্যারেস্ট করা হলো এবং যাকে দেখেছে সচক্ষে ওই লোকটি, যে এফআইআর মেকার, যে গুলি করে পালাতে, তাকে এই কেস থেকে এফআরটি করা হলো। সেই পয়েন্টটাই আমরা কোর্টের কাছে তুলে ধরেছিলাম। আমরা বিভিন্ন যারা সাক্ষী রয়েছে যাদের সাক্ষ্য তাদের কাছ থেকে বলেছিলাম এবং এখানে আমরা দেখেছি প্রচুর ইমপ্রুভমেন্ট। ইমপ্রুভমেন্ট অর্থাৎ তারা পুলিশের কাছে যে বক্তব্য দিয়েছে, তারা এফআইআর এ যে বক্তব্য দিয়েছে, তার থেকে প্রথমবারের জন্য কোর্টে এসে অনেক বাড়তি কথাবার্তা বলে গেছে। প্রচুর এই মামলাতে কোনো I witness ছিল না, একটা লোকও দেখেনি সচক্ষে ওদেরকে ওই দিন ঘটনাস্থলে দিয়ে যেতে আসতে। সর্বোপরি ওই যে নিবেদিতা যে মেয়েটির কথা বলা হচ্ছে, তার তখন একদম লাস্ট স্টেজ অফ প্রেগনেন্সি ছিল, তার থেকে ঘটনার চার পাঁচ দিন বাদেই তার ইস্যু হয়েছিল। এই জন্য স্বাভাবিক জামাই মেয়ে তারা ঘটনাস্থলে ঘটনার দিন আসতে পারেনি, কিন্তু বাবাকে বারবার ফোন করে খোঁজ নিচ্ছিল। যদিও সবকিছু আর্গুমেন্ট তোলার পরেও এই মামলাতে ম্যাডাম আমরা জানি সর্বোচ্চ সাজা ফাঁসি, সর্বনিম্ন সাজা তিনশো দুই। তিনশো দুইতে এনআরএদের এগেনস্টে চার্জ গঠন হয়েছিল, পরবর্তীকালে তিনশো দুইতে তিনজনের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো। এবং অজয় বলে একটি ছেলে, যাকে বলা হয়েছিল তাকে নাকি ভাড়াটে খুনি হিসেবে নিয়ে এসেছিল খুন করানোর জন্য, তার বিরুদ্ধে আর্মস অ্যাক্টের পঁয়ত্রিশ এবং সাতাশে পাঁচ বছরের সাজা দেওয়া হলো। এই আজকে ম্যাডাম রায়দান দিলেন। অবশ্যই এইটার আমরা জাজমেন্টের কপিটা পেয়ে আমরা এটা মনে করি this is the not last place of judiciary, we will move before higher higher forum. সাজাটা দিয়েছে বান্টি সাধু আর নিবেদিতা সাধুর যাবজ্জীবনের জেল, আর পাঁচ বছর পাঁচ হাজার টাকা অনাদায় আরো ছ মাসের সশ্রম কারাদণ্ড। আর যে অজয় রয়েছে তাকেও তিনশো দুই, তার সঙ্গে আর্মস অ্যাক্টের তো পঁয়ত্রিশ ধারায় পাঁচ বছরের জেল।
নাম কি আপনার?
সবাইকে যাবজ্জীবন। আমার নাম তীর্থঙ্কর পাল।
Audio Jungle. Audio Jungle.